Hello everyone, আরও একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি সবটা পরে বলবো, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Hello beautiful people, welcome to this channel. This is Jeet with a new and interesting vlog. So without wasting time, পাকড়ো মেরা হাত और চলো।
আজকে যাচ্ছি শিবনিবাসে। নামটা নিশ্চয়ই সকলেরই জানা। আসলে বেশ কিছুদিন আগে মেলাটা শুরু হয়েছে, আর কালকে শিবরাত্রি, আর তারপরে মেলাটা শেষ হয়ে যাবে। ওই জন্য আজকেই মেলাটা দেখতে চলে যাচ্ছি। নেমে পড়েছি শিবনিবাসের ঘাটে। ওই যে কালো ত্রিপল টাঙানো জায়গাটা দেখতে পারছো, ওইখানে আমাদেরকে দিতে হবে ঘাট পাড়ানির টাকা। এখন লাগলো তিন টাকা, মানে যেতে আসতে ছ টাকা। আর এই ব্রিজ দিয়ে গেলেই সবচেয়ে তাড়াতাড়ি মন্দিরে পৌঁছানো যায়। যদিও নতুন একটা ব্রিজ দু তিন বছর আগে তৈরি হয়েছে, তবে ওইটা অনেকটা দূরে বলে এই ব্রিজটা দিয়ে যাতায়াত করা হয়। আর এদিকে যখন প্রচণ্ড ভিড় বেড়ে যায় তখন কিন্তু নো এন্ট্রি হয়ে যায়, তখন ওদিক দিয়ে যাতায়াত করতে হয়। তবে একটা অসুবিধা আছে, ওই ব্রিজ দিয়ে আসলে কিন্তু মেলার পিছন দিয়ে ঢুকতে হবে। আর এই ব্রিজ দিয়ে আসার সৌভাগ্য থাকলে একদম প্রবেশপথ দিয়ে ঢুকতে পারবে, আর আগেই ঠাকুর দর্শন হবে, তারপর মেলা। আর ওদিক দিয়ে আসলে কিন্তু উল্টো হয়ে যাবে সবটা। এখানে আসার সৌভাগ্য যাদের এখনও হয়নি, তোমাদের উদ্দেশ্যে বলি, এখানে কিন্তু তিনটে মন্দির রয়েছে। আর এখন আমরা ঢুকবো রাজরাজেশ্বর মন্দিরে। আর এই মন্দিরেই কিন্তু রয়েছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিব। আমার তো ভাবলেই অবাক লাগে। আর একজন নদিয়াবাসী হতে পেরে আমি খুব খুশি, তার উপর বাড়ির এত কাছে এই মন্দিরটা, সেই জন্য আমার নিজেকে ব্লেসড মনে হয়। আর এই হচ্ছে সেই রাজরাজেশ্বর। দেখো মানুষগুলো কত ছোট লাগছে ঠাকুরের কাছে। মন্দির থেকে বেরিয়েই কিন্তু তোমরা দেখতে পারবে এই রকম এক গুচ্ছ পুজোর ডালি একসাথে দেখতে কিন্তু দারুণ লাগবে। আর এটা হচ্ছে রাম সীতার মন্দির। মন্দিরটা তো দেখিয়ে দিলাম, কিন্তু বিগ্রহটা দেখাতে পারবো না, কারণ এই মন্দিরে ফোন অ্যালাউ নেই। এখানে আসলে অবশ্যই তোমরা মন্দিরের ভিতরে ঢুকবে, খুব সুন্দর দুটো বিগ্রহ রয়েছে। এখন চলে এসেছি রাজরাজেশ্বর মন্দির আর রাম সীতার মন্দিরের মাঝামাঝি এই শিব মন্দিরে। এখানে কিন্তু ফোনের সাথে সাথে ধূপ দীপ বাতি সবই কিন্তু নিষিদ্ধ। আর এই মন্দিরগুলোর গায়ে কিন্তু অজস্র টিয়া পাখির বাসা রয়েছে, সারাক্ষণ তোমরা তাদের আওয়াজ শুনতে পারবে। আর মন্দিরের ভিতরে ঘন্টার আওয়াজ, যেটা তোমাদেরকে আগে শুনিয়েছি, সেইগুলো শুনলে না আলাদাই একটা ভালো লাগবে। এতক্ষণ পর্যন্ত আমি আর সুরাজ দুজনেই ঠাকুরগুলো দেখলাম। এবার পুরো মেলাটা কভার করব আর তোমাদেরকেও কিছু দেখানোর চেষ্টা করব, কারণ এত বিশাল অংশ জুড়ে মেলাটা বসে সে আর কি বলবো। প্রথমেই চোখ পড়লো এই ফুলের দোকানে, এত সুন্দর লাগছে ফুলগুলো, মানে মনেই হচ্ছে না এগুলো নকল। তারপরেই চোখ পড়লো এই ছোট্ট ছোট্ট কিউট পাখিগুলোর উপরে, দাম হচ্ছে দুটোর পঞ্চাশ টাকা। আর এই জিনিসগুলো কি তোমরা এর আগে কোনো দিন দেখেছো?
আমি কিন্তু এর আগে কখনো দেখিনি কোনো মেলাতে না, কিন্তু এবার প্রথম দেখছি। আর এগুলো কাঠ দিয়ে তৈরি, আমার তো বিশ্বাসই হচ্ছে না, সত্যি কাঠ দিয়ে এত সুন্দর হাতের কাজ বানানোও সম্ভব। আর খুব সম্ভবত এই প্রথম মেলাতে সোনাঝুরির কিছু জিনিসপত্র এখানে এসছে, খুব সুন্দর সুন্দর কালেকশান রয়েছে। চলো মেলার আরও কিছু জিনিস তোমাদেরকে দেখাই। হঠাৎ করে দেখা হয়ে গেল এই দিদিগণের সাথে, ওদের সাথে কথাবার্তা বলে চলে এসেছি এই দোকানে। আর এই প্রদীপটা আমার খুব ভালো লেগেছে। আর আমরা এখন দাঁড়িয়েছি একটা সফটওয়্যার দোকানে, আর সুরাজ খুঁজে খুঁজে ঠিক এমন একটা বিড়াল বার করেছে যেটা দেখতে একদম রিয়েল লাগছে। আর এখানে কোন জিনিসটা পাওয়া যায় না তোমরাই দেখো, ওই বাড়ির রান্না করার জিনিস থেকে ঘর সাজানোর জিনিস সব পাওয়া যায়। ইনি এসছেন কৃষ্ণনগর থেকে মাটির জিনিসপত্র নিয়ে। চলো আরও কিছু দোকান তোমাদের দেখাই। হঠাৎ করেই এই দোকানটা দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেল, আর সুরাজ একটু খেলে হেরে গেল। দেন আমরা চলে আসলাম এই সমস্ত রাইডের দিকে, যদিও এখন সবগুলো চলছে না। আর এই মাঠটাতে আসলে সত্যি অবাক হতে হয়, এত সূক্ষ্ম কুটির শিল্পের কাজ এত ছোট ছোট বাচ্চারা শিখে নিয়েছে, না দেখলে না বিশ্বাস হবে না। অনেক ঘোরাঘুরি হয়েছে, চলে এসেছে একটা খাবারের দোকানে, আর নিয়ে নিয়েছি দুজন দু প্লেট মোগলাই। অতি কষ্টে খাবার শেষ করে আমরা চলে এসেছি খই মুরগির দোকানে। আর এটাই হচ্ছে শিবনিবাসের মেন প্রসাদ বলতে পারো, যারাই আসে প্রত্যেকেই কিন্তু এই খাবারটা নেবেই নেবে। মেলা দেখা শেষ, এবার একটু বাদাম নিয়ে নিচ্ছি বাড়ির জন্য। আর ফেরার পথে ব্রিজটা দেখতে কিন্তু বেশ লাগছে, আলো দিয়ে খুব সুন্দর সাজিয়েছে। আর যাওয়ার সময় দেখাতে পারিনি, এটা হচ্ছে শিবনিবাস মোড়। বাসে করে আসলে কিন্তু এখানেই নামিয়ে দেবে। ডান দিকে পড়বে এডিও অফিস আর বাঁ দিকে শিবনিবাস।
ফাইনালি গাইজ আটটা বারো বাজে চলে এসেছি বাড়িতে। আর এসেই দেখি ইনি চলে এসছেন টেবলু মশাই। আর বাপরে, মানে প্রচণ্ড হেঁটেছি তো, তো খুব পায়ে ব্যথা করছে। আর লাস্ট মুহূর্তে মানে দৌড়ে ট্রেনটা ধরেছি, মানে আমরা যখন টোটোতে স্টেশনের কাছাকাছি তখন দেখছি ট্রেনের হুইসেল বাজছে। তো টোটো কাকাকে বলে তো তাড়াতাড়ি করে জোরে চালিয়ে কোনো রকমে আমরা দৌড়ে ট্রেনটা পেয়েছি। তো এই ছিল আজকের ভ্লগ। ভ্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে জানাতে পারো তোমাদের কেমন লাগলো। আর যদি খুব ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবে আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবে। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। টেবলু বলে দাও bye bye.
Bye bye.
Bye.
Bye.